আজকে লাউ গাছের নিচের পাতাগুলো কেটে দিব। তো এগুলো কেটে নিলে উপরের দিকে লাউ গাছের ইয়েটা মাচায় উঠে যাচ্ছে, এগুলা একটু ভালোভাবে বৃদ্ধি হতে পারবে। তো এই যে নিচের পাতাগুলো আমি কেটে দিচ্ছি, এগুলো আসলে রান্না করে ফেলবো। এত বড় পাতা হয়েছে, খুব বড়, এটা বিশাল বড় পাতা। তো এগুলাকে নিয়ে ফেলতেছি, আমি রান্না করব। এখানে নিচের পাতাগুলো আমি নিয়ে ফেলতেছি, কারণ এগুলো কয়দিন পরে এমনিতেই নষ্ট হয়ে যাবে। এগুলা খাওয়ার। এখান দিয়ে বিশাল বড় দুই তিনটা পাতা আছে, সেগুলো নিয়ে নিচ্ছি আমি। এগুলো কেটে দিলে ডালপালা বের হবে আরো। এই যে এখানে একটা বড় পাতা আছে, এই পাতাটা আমি নিয়ে ফেলতেছি, কারণ এগুলো কিছুদিন পরে এমনিতে নষ্ট হয়ে যাবে। এগুলো এখন খেয়ে ফেললে আর আমাদের এই পাতাগুলো ওয়েস্ট হবে না। বড় বড় পাতাগুলো আমি বেছে নিচ্ছি। এইদিকেও একটা পাতা আছে খুব বড়। এদিকে অলরেডি ছোট ছোট মানে শাখা বের হচ্ছে। গার্ডেনে এত মশা কি বলবো। এই যে এই শাকগুলো উঠাইছি, এগুলো রান্না করব। নিচের দিকটা একটু খালি করে দিলাম, এতে অক্সিজেন পাবে। দিক থেকে উপরে উঠে বেয়ে বেয়ে এভাবে মাচায় উঠতেছে। গত বছর আমি অনেকগুলো লাউ খেয়েছিলাম, প্রায় চোদ্দ পনেরোটা লাউর মতো হয়েছিল। এবছর আর লাউ গাছ তেমন ভালো হয়নি। এদিকে দুই থেকে তিনটা চার পাঁচটা আছে, দেখি এগুলা কি কেমন বড় হয় দেখবো সেটা। গোড়ার পাতাগুলো কেটে দিলে নিচের এই জিনিসগুলো একটু অক্সিজেন পাবে, এই জন্য এই পাতাগুলো কেটে নিয়ে ফেলেছি। আর গার্ডেনের ফ্রেশ শাক খেতে তো আরো অনেক মজা। আলহামদুলিল্লাহ, এই যে শাকগুলো এবার রান্না করবো।